বিশ্ব পরিবেশ দিবসে বৃক্ষরোপণে সামিল হলেন উলুবেড়িয়া কলেজের পড়ুয়ারা। বৃহস্পতিবার বিশ্ব পরিবেশ দিবসে উলুবেড়িয়া কলেজের সংস্কৃত বিভাগ ও আমরা নামক একটি সংগঠনের উদ্যোগে উলুবেড়িয়া স্টেশন লাগোয়া এলাকায় অনুষ্ঠিত হল বৃক্ষরোপণ কর্মসূচি। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া স্টেশনের আধিকারিক দেবাশিস মণ্ডল, আরপিএফের দায়িত্বপ্রাপ্ত অফিসার ইমতিয়াজ আহমেদ, উলুবেড়িয়া কলেজের সংস্কৃত বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর হেমন্ত ত্রিপাঠী, স্বেচ্ছাসেবী সংগঠনটির সম্পাদক কল্যাণাশিস নায়ক সহ কলেজের ছাত্রছাত্রীরা।
10 জন ছাত্রছাত্রীকে আমরা দত্তক দেব,
নাম দিয়ে তাদের
তাদের নাম দত্তক দেব। এবার ওদের উচিত, ওরা যখনই, কয়েকজন স্থানীয় আছে, কয়েকজন দূরে আছে, যখনই আসবে তখন বোতলে যদি একটু জল থাকে জল দেবে, নাহলে একটু পরিচর্যা করবে।
আমার বাড়ি আছে, ইয়ে বালতি আর
মগ আছে, পরিচর্যা করবে, ঠিক আছে।
বাকেট আর
আর আমরা শুধু গাছ লাগিয়ে থাকি না, আমরা প্রত্যেক আমাদের গ্রুপের যারা যারা আছে বা আমাদের কলেজে যারা যারা এই দিক দিয়ে যাবে দেখবে যে গাছটা কেমন আছে। এবং আমরা আজকে ওটাকে একটা পরীক্ষা দিয়ে ঘিরে দেবো প্লাস্টিক দিয়ে, প্লাস্টিকের একটা।